কি পাঁচ মিনিটের মধ্যে এই চিড়িয়াবালা কার্টুন তৈরি করতে চাও, হিন্দি অথবা বাংলা কার্টুন তৈরি করে তিন দিক থেকে কীভাবে ইনকাম করবে সেটা আমরা দেখে দেবো। কিন্তু তোমাকে ভিডিওটা স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে। তুমি না যদি শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি কার্টুন হয়তো মোটামুটিভাবে তৈরি করতে পারবে, কিন্তু আর্নিং করতে পারবে না তিন দিক থেকে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। একটা কথা মনে রেখো যে অনেকটাই কিন্তু কার্টুন তৈরি করতে পারে, কিন্তু সবাই আর্নিং করতে পারে না। তো আর্নিং কীভাবে করবে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখে নাও। আর দেখো এক একটা এক বছর আগে ছেড়েছে দেখো একটা ভিডিও কত নাইন পয়েন্ট থ্রি মিলিয়ন, মানে বুঝতে পারছো যে কত টাকা ইনকাম হয়েছে এখানে। আর দেখো এখানে আরপিএম এই চ্যানেলটার কত দেখতে পাচ্ছ যে প্রতি মাসে তুমি কীভাবে তেরো থেকে আঠারো হাজার টাকা ইনকাম করবে, আমরা step by step live proof দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে তোমাদের লাইক করার জন্য অনুরোধ করছি। তো চলো দেখে নেওয়া যাক কি কেমন ভিডিও তুমি দেখবে। ওকে, তো আমরা চ্যানেল প্রথমে দেখাই, চ্যানেলের আর্নিং আর চ্যানেল, ঠিক আছে? তো চ্যানেল দেখতে গেলে তোমাদের এখানে আসতে হবে। দেখো এইটা এইটা টুনি কাওয়া স্টোরি টিভি, ঠিক আছে? এর এর আরপিএম এবং আর্নিংটা দেখো এক তেরোশো ডলার সবচেয়ে নিম্ন, আর সবচেয়ে হায়েস্ট হচ্ছে একুশশো ডলার প্রতি মাস, ঠিক আছে? একুশশো ডলার, তো একুশ হাজার, আর এটা তেরো হাজার, ঠিক আছে? মানে বুঝতে পারছো যে কত টাকা হতে পারে। এটা এটা আমাদের এটা বাংলা টুনি স্টোরি চ্যানেল, ঠিক আছে? তো এটাও আমি চ্যানেলটা দেখিয়ে দেবো, তার আগে দেখে নাও এর আরপিএম এবং কত টাকা প্রায় ইনকাম করে। দেখতেই পাচ্ছ যে দুশো আশি ডলার থেকে চার হাজার পাঁচশো ডলার পর্যন্ত, সাড়ে চার হাজার ডলার পর্যন্ত, ঠিক আছে? তারপরে আর একটা চ্যানেল দেখে নাও তোমরা, এই দেখো এখানে আর্নিংটা দেখতে পাচ্ছ। আর একটা চ্যানেল যদি তোমাদের সার্চ করে বার করি, এইটা একবার দেখো যে পাঁচ হাজার সাতশো থেকে একানব্বই দশমিক ছয় হাজার ডলার, মানে বুঝতে পারছো এক ডলার সমান আশি টাকা হলে পাঁচ হাজার সাতশো ডলার সমান কত টাকা হবে, ঠিক আছে? তো চলো আমরা দেখো এই চ্যানেলটা যদি তুমি দেখো টু চিকু টিভি, চিকু টিভিটা যদি তুমি ইউটিউবে সার্চ করো দেখতে পাবে। দেখো ইউটিউবে আমরা যদি সার্চ করি তুমি এখানে সব কিছু দেখতে পাবে। যে আমরা যদি ভিডিওতে ক্লিক করি দেখো দেখতেই পাচ্ছ যে কেমন করে ভিডিও তৈরি করে, ঠিক আছে? কার্টুন ভিডিও জাস্ট এভাবেই তৈরি করে। কিভাবে তুমি তৈরি করবে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখে দেবো পাঁচ মিনিটের মধ্যে। হয়তো তোমাদের তৈরি করতে দ্বিতীয় তৃতীয়বার পাঁচ মিনিট লাগবে না, প্রথম প্রথম হয়তো একটু দেরি হতে পারে। ওকে, দেখো ভিডিওগুলো দেখে নাও। আর সমস্ত কিছু তোমাদের ফ্রিতে আমরা দিয়ে দেবো এই কার্টুন ক্যারেক্টারগুলো। তোমরা চাইলে অন্যভাবেও ডাউনলোড করতে পারো, আমরা তোমাদের সব কিছু সোর্স বলে দেবো কোথা থেকে কী করবে, এবং আমরা ফ্রিতেও পেয়ে যাবে, ঠিক আছে? তো এর জন্য ভিডিওটা তোমাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে চ্যানেলের হালটা কি সুন্দর, ঠিক আছে? তো এবার আমরা দেখব বাংলা চ্যানেলের এইরকম যে সত্যি বাংলা চ্যানেলে কি এরকম ভিডিওতে ভিউ হবে। তো দেখে নাও একটা চ্যানেল আর এর ভিউ দেখো, ভিউ তোমরা দেখতে পাচ্ছ। যদি আমরা মোস্ট পপুলারে ক্লিক করি ভিডিওতে গিয়ে, ভিডিওতে গিয়ে আমরা যদি মোস্ট পপুলারে ক্লিক করি, then video and most popular, তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানেও দেখো দু বছর আগে ছাড়া কত নাইন পয়েন্ট ফাইভ মিলিয়ন, ঠিক আছে। তো তুমি যদি কনসিস্টেন্সির সাথে কাজ করতে পারো, আর এরা তো এক দিক থেকে ইনকাম করছে, তুমি কিভাবে দুই থেকে তিন দিক থেকে ইনকাম করবে সেটা আমরা দেখে দেবো স্টেপ বাই স্টেপ। তো আগে তোমরা দেখতে পাবে যে কার্টুন কিভাবে তৈরি করে, তারপর লাস্টের দিকে তোমরা দেখতে পাবে যে কিভাবে তুমি তিন থেকে চার দিক থেকে আর্নিং করতে পারবে এই কার্টুন ভিডিওই তৈরি করে। কার্টুন বলতে এই চিড়িয়াবালা কার্টুন, ঠিক আছে। তো আর একটা চ্যানেল তো যদি তোমাদের দেখাই, তোমরা দেখতে পাবে যে এই চ্যানেলটা দেখো সেম, মানে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করে, জাস্ট বারো থেকে দশ মিনিটের। এই ভিডিওগুলো তৈরি করতে বেশিক্ষণ সময় লাগবে না, তোমাকে জাস্ট গুরুত্ব দিতে হবে যে ক্যারেক্টার এবং গ্রাফিক্সের উপর, ঠিক আছে। সব কিছু ফোন থেকে তৈরি করতে পারবে, কোনো সমস্যা হবে না, ফোন থেকেও তৈরি করতে পারো, আর তুমি ক্যানভা থেকে অর্থাৎ পিসি থেকেও তৈরি করতে পারো। আমার মনে হয় ফোন থেকে তৈরি করলে সবথেকে সুবিধা হবে, তাই আমরা ফোন থেকেই দেখিয়ে দেবো, ঠিক আছে। তুমি চাইলে ওইরকম স্টেপ ফলো করে কম্পিউটার থেকে তৈরি করতে পারো, কিন্তু হয়তো এটা দেরি হতে পারে। তো চলো আজকের ভিডিওটা আমাদের ফোন থেকে দেখে নেওয়া যাক। আর তুমি যদি শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে যে তিন দিক থেকে কীভাবে আর্নিং করবে, ঠিক আছে। জাস্ট একটুখানি সময় নিয়ে দেখো ভিডিওটা, তোমার অবশ্যই উপকারে হবে। তো আর একটা কথা, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা একদম লাইক করতে ভুলো না। তো চলো আমরা ফোনের স্ক্রিনে চলে যাই। চলো আমরা ফোন থেকে দেখে নেওয়া যাক যে কীভাবে আমরা কার্টুন তৈরি করব একদম স্টেপ বাই স্টেপ ফ্রিতে। ওকে, তো তার জন্য তোমাকে গুগলে যেতে হবে। গুগলে এসে সার্চ করবে যে কার্টুন ব্যাকগ্রাউন্ড ইন জঙ্গল, ঠিক আছে। দেখো এটা আমরা সার্চ করি, সার্চ করতে কত বেরিয়ে পড়েছে। তুমি এই ইমেজের উপর চিপে দেখো, দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করতে হয়। এগুলো সব ফ্রিতে, ঠিক আছে। দেখো ফ্রি ফ্রি বলে লেখা আছে। তুমি এই চিপে এর উপরে ক্লিক করে এই ডাউনলোড অপশানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এরকম করে তুমি কিছু ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবে, তারপরে দেখাবো যে এইগুলো কীভাবে অ্যানিমেশন করতে হয়, ঠিক আছে। তো এটা করে নিলে, করে যাওয়ার পর তোমাকে ইনসার্টে চলে যেতে হবে। আমরা জানো তোমরা সমস্ত কিছু আমরা ইনসার্ট দিয়ে দেখাই। তো ইনসার্টে আসবে, ইনসার্টে আসার পর তুমি এই ভিডিও অপশানে ক্লিক করবে। ভিডিও অপশানে ক্লিক করার পরে নিউ অপশানে ক্লিক করবে। ওকে, ক্লিক করার পরে এই ফটো অপশানে, ওই উপরেই দেখতে পাচ্ছি ফটো অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর আমি দুটো তিনটে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি এবং তোমাদের আমি সমস্ত গল্প বানিয়ে দেখাবো, ঠিক আছে। এই ঠিক চিহ্ন অপশানে ক্লিক করলে চলে আসবে। এরপর কী করতে হবে, ক্যানভাস দেখতে পাচ্ছ নিচে ক্যানভাসে ক্লিক করতে হবে। ক্যানভাসে ক্লিক করার পর তুমি যদি শর্ট ভিডিও বানাতে চাও তাহলে এইটা সিলেক্ট থাকবে, আর যদি তুমি ইউটিউবের জন্য ভিডিও বানাতে চাও ফেসবুকের জন্য তাহলে এটা করতে হবে, ঠিক আছে। তো এটা আমরা সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করার পরে ঠিক চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে। ঠিক চিহ্ন দেওয়ার পরে ক্যানভাসে আবার যাবে, যাওয়ার পরেই এটা বড় ছোটো করে নেবে, ঠিক আছে। এটা দুদিক দিয়ে চিপলেই বড় হয়ে যাবে, ছোটো হয়ে যাবে, তাই বড় ছোটো করে নেবে। দেখো একদম পুরো সিম্পল স্টেপ সিলেক্ট হয়ে গেল। এটাও এটাকেও সিলেক্ট এটাও সিলেক্ট করে নিতে হবে।
এই ক্যানভাসে ক্লিক করবে, দেখবে সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এটা যদি আমরা ক্লিক করি তো ক্যানভাসে ক্লিক করলে এটাও সিলেক্ট হয়ে যাবে। তো এভাবে এভাবে সমস্ত কটা এটা সিলেক্ট করাই আছে, ঠিক আছে। তো যদি কিছু মনে হয় যে এটা বাড়তি হয়ে গেছে, ডবল হয়ে গেছে, তাহলে এই এই যেতে ক্লিক করে এই ডিলেট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ডিলেট অপশানে ক্লিক করলে ডিলেট হয়ে গেল। তো এবার দেখো ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে। এরপর তোমাকে যেতে হবে এই এফেক্টসে। এফেক্টসে যাওয়ার পর এই এফেক্টসে যাবে, যাওয়ার পর তোমাদের যদি কোনো সমস্যা বলে মনে হয় আমার কম্পিউটার আমার ফোন থেকে আর তোমাদের ফোনে যদি কোনো ডিফারেন্স বলে মনে হয়, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো। ওখানে আমরা সব কিছু বলে দেবো যে কীভাবে তুমি এই ইনসার্ট ভালো ইনসার্টটা পাবে, ঠিক আছে। তো আমরা স্নেকটা ক্লিক করলাম, অ্যানিমেশান দেখে নাও অ্যানিমেশানটা কেমন হচ্ছে। তো আমাকে একটা ধীরে গতির অ্যানিমেশান নিতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ যে কিভাবে এটা করতে হয়। তো আস ধীর গতির অ্যানিমেশন যদি এরকম যদি আমরা নিই, প্রথম অ্যানিমেশানটা তোমরা দেখতে পাবে, দেখো কেমন হচ্ছে, মনে হচ্ছে যেন একটা ভিডিও তোলা হচ্ছে, ঠিক আছে। এবার তুমি পাখিটা কীভাবে নেবে, পাখিটা নেওয়ার জন্য এই পিপ তোমরা দেখতে পাচ্ছ এই পিপ অপশানে ক্লিক করতে হবে। পিপ অপশানে ক্লিক করার পর এই ভিডিওতে ক্লিক করবে। আমরা তুমি কীভাবে এগুলো ডাউনলোড করবে সেটা আমরা তোমরা চলো দেখিয়ে দিই। তোমরা চলে যাবে আমাদের চ্যানেল অ্যাবাউটে, ঠিক আছে। চ্যানেল অ্যাবাউটে গিয়ে তোমরা সার্চ করবে, চ্যানেল অ্যাবাউটে তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেল। এই দেখাচ্ছে দেখো learn with টাকা, এইটা দেখতে ঠিক দেখতে পেয়েছো। এটায় আসার পর তোমরা এখানে <clears throat> যদি আমাদের চ্যানেলে জয়েন করো <clears throat> তাহলে এখানে তুমি সমস্ত ক্যারেক্টার ফ্রিতে পেয়ে যাবে। আর আরও যদি ক্যারেক্টার পেতে চাও তাহলে তুমি কীভাবে ডাউনলোড করো সেটা দেখে বলে দিচ্ছি। এখানে তুমি সহজে ডাউনলোড করতে পারবে। আর যদি তুমি আরও অনেক ক্যারেক্টার পেতে চাও তাহলে তোমার কি তুমি ইউটিউবে যাবে, ইউটিউবে গিয়ে সার্চ করবে যে এই চিড়িয়াবালা কার্টুন গ্রিন স্ক্রিন, তুমি ইউটিউব থেকেও নিতে পারো অথবা তুমি আমাদের এখান থেকেও নিতে পারো। ওকে, তো জয়েন করে নিতে পারো। তো আমরা দেখিয়ে দেবো যে কীভাবে। তো দেখো যে কীভাবে কার্টুনটা তৈরি হয়। প্রথমে একটা মানে কিছু কার্টুন চলে যাচ্ছে, তো এত পর্যন্ত আমরা নিয়ে নিলাম, কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে তুমি দেখতে পাবে যে এটা চলে যাচ্ছে কিভাবে। তো এরপর আমায় কী করতে হবে, এই কাট আউটে ক্লিক করতে হবে, ঠিক আছে। কাট আউটে ক্লিক করার পর এই ক্রোমাতে ক্রোমাতে ক্লিক করার পর এটা নিচের দিকে টেনে দেবে, দেখবে রিমুভ হয়ে গেছে গ্রিন স্ক্রিন। এবার দেখো কেমন লাগছে, দেখতেই পেলে। দেখো আমি যদি এটা ভয়েস ওভার করি তোমাদের পুরো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ গল্প বানিয়ে দেখে দেবো। দেখো জ জঙ্গল সাধারণ দিনের মধ্যে সব ঠিকঠাকই ছিল, কিন্তু দেখো এতদূর পর্যন্ত হলো। আরও স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে হবে। তারপর দেখো এখানে, তারপরে আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর পিপি ক্লিক করি, তোমরা দেখতে পাবে যে এই দেখো এখানে আসলাম। আসার পর এটাকে যদি আমরা বড় করে নিই এবং যদি আমরা এটা গ্রিন স্ক্রিনটা রিমুভ করে নিই, দেখো মার্কসে ক্লিক করবো, মার্কসে কাট আউটে ক্লিক করবো, ক্লিক করার পর এই ক্রোমাতে ঠিক আছে। ক্লিক করার পর তারপর এখানে কি হবে দেখো, এটা কেমন অ্যানিমেশনটা হয় তোমরা দেখো। জঙ্গলে যদি সব ঠিকঠাক ছিল তো এতদূর পর্যন্ত শেষ। এরপর আমাকে এতদূর পর্যন্ত কেটে দিতে হবে, কারণ এখানে যখন মানে এই কাক কাকটা আসবে তখন একটা অন্য ব্যাকগ্রাউন্ড লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এতদূর পর্যন্ত ঠিকঠাক থাকলো। তারপর দেখো আমি যদি বলি, কিন্তু কাক খুবই চিন্তিত ছিল, সে নিজেকে নিয়ে খুব চিন্তা করছিল। ওকে, এইভাবে তুমি কার্টুন তৈরি করতে পারবে। তারপর দেখে নাও, দেখো।
জঙ্গল সাধারণ দিনের মতোই সব ঠিকঠাকই ছিল, কিন্তু কিন্তু কাক খুবই চিন্তিত ছিল, সে নিজেকে নিয়ে খুব চিন্তা করছিল।
আর একটা তোমাদের স্পেশাল বোনাস এখানে রয়েছে যে তুমি তো একজনই মানুষ, তুমি কার্টুন তৈরি করতে গেলে অনেক যেন ক্যারেক্টার লাগে, অনেক ক্যারেক্টার কোথায় ভাবে দেখে নাও। দেখো এখানে ক্লিক করার পর তুমি এই এই অডিওতে ক্লিক করবে, অডিওতে ক্লিক করার পর এই ভয়েস এফেক্টে ক্লিক করবে, ঠিক আছে।
জঙ্গল সাধারণ দিনের মতো
দেখো
জঙ্গল সাধারণ দিনের মতোই সব।
জঙ্গল সাধারণ দিনের মধ্যে সব ঠিকঠাকই ছিল।
জঙ্গল সাধারণ।
যদি আমরা পাখিটার সাথে ভয়েস করি,
জঙ্গল সাধারণ দিনের মধ্যে সব ঠিকঠাকই ছিল কিন্তু।
কিন্তু কাক খুবই চিন্তিত ছিল, সে নিজেকে নিয়ে খুব চিন্তা করছিল।
তোমরা দেখতে পেলে যে ভয়েস ওভার কীভাবে দিতে হয়। আর তোমাদের স্পেশাল বোনাস হচ্ছে আরও অনেক কিছু রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো তারা অবশ্যই বুঝতে পারবে। দেখো যদি আমরা এই এফেক্টে ক্লিক করি, এখানে এফেক্টে ক্লিক করার পর দেখবে অনেক মানে ব্যাকগ্রাউন্ড এফেক্ট থাকে প্রত্যেকটা ভিডিওতে। তাই আমরা সেই এফেক্টগুলো তুমি কীভাবে কাজে লাগাবে সেগুলো আমরা দেখিয়ে দেবো। দেখো এরকম অনেক সাউন্ড রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ইউজ অপশানে ক্লিক করবে, ইউজ হয়ে যাবে। দেখো
জঙ্গল সাধারণ দিনের মধ্যে সব ঠিকঠাকই ছিল কিন্তু।
কিন্তু কাক
তারপর এখানে যদি আসো তুমি যত খাটতে পারবে তত বেশি মানে আর্নিং হবে, ঠিক আছে। তো এখানে আসবে, আসার পর দেখো এখানে আছে বার্ড, বার্ড দেখতে পাচ্ছ এখানে বার্ডস আছে, বার্ডসে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো অনেক পাখির পাখির গলা পেয়ে যাবে। যদি এখানে কাক আছে, আমি যদি কাক এনে নিই,
কিন্তু কাক খুবই চিন্তিত ছিল, সে
ঠিক আছে, বুঝতেই পারছো যে কীভাবে সব কিছু হয়।
জঙ্গল সাধারণ দিনের মধ্যে সব ঠিকঠাকই ছিল কিন্তু।
কিন্তু কাক খুবই চিন্তিত ছিল।
দেখো এরপর যদি তুমি এখানে এই একটা মানে পেন্সিল আইকন আছে, এখানে যদি ক্লিক করো তুমি এখানেও এফেক্ট দিতে পারো। দেখো
ঠিকঠাকই ছিল কিন্তু।
কিন্তু
এরকম এফেক্ট দিতে পারো, ঠিক আছে। প্রতিটা ক্ষেত্রে এফেক্ট দেওয়া যায়। দেখো
জঙ্গল সাধারণ দিনের মধ্যে সব ঠিকঠাকই ছিল কিন্তু।
কিন্তু কাক খুবই চিন্তিত ছিল, সে নিজেকে নিয়ে খুব চিন্তা করছিল।
ওকে, তো এইভাবে তুমি ভিডিও বানাতে পারবে। আর দেখো এখানে যদি তুমি সাউন্ড এফেক্ট অ্যাড করতে চাও, সাউন্ড এফেক্ট বলতে তুমি যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চাও তাহলে তোমার এখানে কী করতে হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিকে ক্লিক করতে হবে। এখানে যদি আমরা ব্যাকগ্রাউন্ড একটা মিউজিক নিয়ে নিই,
তার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা থাকলে তুমি দেখতে পারো। প্রথম প্রথম তুমি এক থেকে তিন মিনিটের মতো ভিডিও বানাবে, ঠিক আছে? তারপর যখন আস্তে আস্তে চ্যানেল গ্রো করবে তখন দশ মিনিট পনেরো মিনিট করে দেবে। তারপরে
জঙ্গল সাধারণ দিনের মধ্যে সব ঠিকঠাকই ছিল, কিন্তু।
কিন্তু কাক খুবই চিন্তিত ছিল, সে নিজেকে নিয়ে খুব চিন্তা করছিল। আর একটা কথা মনে রেখো, যখন তোমার ইউটিউব থেকে এক থেকে দু মিনিটের ভিডিও তো করলে, যখন তিন মিনিটের ধরো ভিডিও তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেল, তখন তুমি অন্য কাউকে দিয়ে খাটিয়ে নিতে পারবে। অর্থাৎ তোমাকে কিছু কাজ করতে হবে না, তুমি জাস্ট বলবে যে এইরকম স্টোরি তৈরি করবে, তারা এরকম স্টোরি করে তৈরি করে দেবে, তারা শুধু টাকা নেবে, ঠিক আছে? বেশি টাকা দিতে হবে না তাদের, তোমাদের বাড়ির আশেপাশে তাদের শেখাতে পারো, বলবে এইটা তৈরি করে দাও, এত টাকা দেবো, ঠিক আছে? এরকম স্টেপ ব্যবহার করতে পারো। তারপরে তুমি কিছুদিন খাটো, তোমাকে বেশি দিন খাটতেই হবে না। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর অবশ্যই তুমি কীভাবে তিন দিক থেকে ইনকাম করবে এই এরকম কার্টুন বানিয়ে, তো এটা তুমি দেখতে হবে এই পরবর্তী যখন আমরা কম্পিউটার স্ক্রিনে যাব, ঠিক আছে? তো এতদূর পর্যন্ত ভিডিওটাও দেখেছো, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
আবারও ফিরে এলাম কম্পিউটার স্ক্রিনে। তোমরা যদি দেখতে চাও যে কার্টুন তৈরি করে তিন দিক থেকে কীভাবে ইনকাম করবে, তো অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা লাইক করতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একবারে ভুলো না, ঠিক আছে? তো আমরা প্রতি মাসে তোমাদের দেখিয়ে দিয়েছি যে আঠারো থেকে তোমরা কীভাবে তেরো হাজার টাকা করতে পারবে, এবং তুমি যদি কনসিস্টেন্সির সাথে কাজ করো তবেই পারবে। আর একটা তোমাদের স্পেশাল অফার এবং স্পেশাল বোনাস টিপস, তোমরা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো তারা তোমরা পেয়ে যাবে এক্ষুনি। তো চলো দেখে নেওয়া যাক তুমি কীভাবে তিন দিক থেকে করবে। প্রথমে চলে যাই আমাদের ইউটিউব। ইউটিউব থেকে তোমরা দেখতে পাচ্ছ যে তুমি যদি চিড়িয়াওয়ালা কার্টুন সার্চ করো, অনেক অনেক কার্টুন চলে আসবে। তোমাকে ভালো করে ভয়েস ওভার এবং সব কিছু দিয়ে যেভাবে আমরা ভিডিও এডিটিংয়ে দেখে দিয়েছি সেভাবে তোমাকে করতে হবে, ওকে? আর তুমি চাইলে এখানে ফেসবুকও করতে পারো, ঠিক আছে? ফেসবুকে কিন্তু ইউটিউবের থেকে বেশি ভিউ হয়। তুমি যদি একটা চ্যানেল দাঁড় করাতে পারো তোমার সারা জীবন লাইফ সেটেল, ঠিক আছে? তো ইউটিউব ফেসবুক দুটো হয়ে গেল। এবার তোমাকে আমি দেখাচ্ছি ফাইবারে। ফাইবারে দেখো এখানে কার্টুন তো বেশি নেই বললেই চলে, আর যদিও থাকে দেখো জাস্ট এখানে চিড়া কার্টুন বলে আমরা সার্চ করেছি, তোমরা দেখতে পাচ্ছ জাস্ট দুটো, ওকে? দেখতে পাচ্ছ যে জাস্ট দুটো এখানে কার্টুন রয়েছে, দুটো কার্টুন বলতে দুটো জাস্ট গিগ রয়েছে। তোমার এখানে কম্পিটিশন অনেক কম। তোমরা যারা ইউটিউবে ভিডিও দেখছো সবাই, তারা যদি সবাই গিগ আপলোড করো এখানে, তো তাও কম হয়ে যাবে, ঠিক আছে? যদি তোমরা এক এক হাজার জন পরবর্তীকালে দেখো, তো এক হাজার গিগ আপলোড করলেও তাও কম, কারণ অন্যান্য গিগ থেকে অনেক কম্পিটিশান আছে, তো অনেক কম্পিটিশান কম। তো তাড়াতাড়ি যত আপলোড করবে তোমার গিগ তত বেশি র্যাঙ্ক করবে, প্রথমের দিকে থাকবে, ঠিক আছে? তাই চেষ্টা করো যে এক্ষুনি কাজটা করার। আর গিগ কীভাবে পাবলিশ করতে হয় সেটা অনেক ইউটিউব ভিডিওতে তোমরা দেখে নিতে পারো, আমি সেটা আর তোমাদের ভিডিওটা বড় করতে চাই না দেখিয়ে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, তোমরা দেখতে পেলে তিন দিক থেকে কীভাবে কী করতে হয়, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।